আপনাকে যদি অ্যামাজন জঙ্গলে ছেড়ে দেওয়া হয়, ভাবুন তো, আপনি কি বেঁচে ফিরতে পারবেন? এখন অনেকেই ভাবতে পারেন, অ্যামাজন জঙ্গল আসলে কি? সেখান থেকে কি কেউ বেঁচে ফিরতে পারে না? চলুন আমরা জেনে নিই অ্যামাজন জঙ্গল নিয়ে এমনই কিছু ফ্যাক্ট যা শুনলে আপনি আপনার শত্রুকেও সেখানে পাঠাতে চাইবেন না।
ফ্যাক্ট নাম্বার ওয়ান, মানুষ খেকো গাছ। উনিশ শতকে, বিশেষ করে উনিশশো চুয়াত্তর সালে নিউ ইয়র্ক ওয়ার্ল্ড পত্রিকায় একটি চাঞ্চল্যকর খবর প্রকাশিত হয়। এতে দাবি করা হয়েছিল যে অ্যামাজন জঙ্গলে এমন এক গাছ রয়েছে যা মানুষ ধরে খেয়ে ফেলতে পারে। যদিও আধুনিক বিজ্ঞানে এর কোনো শক্ত প্রমাণ মেলেনি, তবে এই ধারণাটি সেই সময় বেশ আলোড়ন সৃষ্টি করেছিল। ফ্যাক্ট নাম্বার টু, আমাজন নিজে নিজের বৃষ্টি তৈরি করে। শুনতে অবাক লাগলেও আমাজন জঙ্গল তার নিজস্ব মেঘ এবং বৃষ্টিবলয় সৃষ্টি করতে পারে। এর কারণ হল ট্রান্সপিরেশন বা প্রস্বেদন প্রক্রিয়া। আমাজনের বিশাল বৃক্ষরাজি প্রতিদিন মাটির গভীর থেকে প্রচুর পরিমাণে পানি শোষণ করে এবং পাতার মাধ্যমে তা বাষ্পাকারে বায়ুমণ্ডলে ছেড়ে দেয়। এটিকে গাছের ঘামও বলা যেতে পারে। একটি পূর্ণবয়স্ক গাছ দৈনিক প্রায় একশো লিটার পর্যন্ত পানি বাষ্পীভূত করতে পারে। বিজ্ঞানীরা ধারণা করেন, আমাজনের সমস্ত গাছপালা একত্রিত হয়ে প্রতিদিন প্রায় টোয়েন্টি বিলিয়ন টন পানি বায়ুমণ্ডলে ছড়িয়ে দেয়, যা পরবর্তীতে মেঘ ও বৃষ্টিতে পরিণত হয়। ফ্যাক্ট নাম্বার থ্রি, গাছের জন্মহার। আমাজন জঙ্গলে প্রতি বছর প্রায় চারশো থেকে পাঁচশো কোটি নতুন চারাগাছ জন্মায়, অর্থাৎ প্রতি সেকেন্ডে প্রায় কুড়িটি নতুন গাছের জন্ম হয়। এখন প্রশ্ন উঠতে পারে, পুরো পৃথিবী কি একদিন আমাজন জঙ্গলে ছেয়ে যাবে? যদিও বিষয়টি শুনতে দারুণ, বাস্তবিকভাবে তা সম্ভব নয়। আপনার কি মনে হয়? কমেন্টে বলে যান।
নাম্বার ফোর, অ্যামাজন জঙ্গলের নিজের সেনাবাহিনী আছে। এখন আপনারা বলতেই পারেন, আরে ভাই, এটা কিভাবে সম্ভব? চলুন সেটাই জেনে নিই। অ্যামাজনে এক ধরনের পিঁপড়ে আছে যারা সেনাবাহিনীর মতো যুদ্ধ করতে পারে। এই পিঁপড়েগুলো সবসময় ঘন দলগতভাবে চলে। তারা কখনো এক স্থানে বাসা বানিয়ে বেশি দিন থাকে না। তারা কিছুদিন এক জায়গায় থাকার পর আবার অন্য জায়গায় চলে যায়। তারা যেই পথ দিয়ে যায়, সামনে যা পায় খেয়ে ফেলে, যেমন পশু পাখি, পাখির ডিম। এমনকি এদের সামনে যদি কোনো মানুষও পড়ে, তাদেরকেও আক্রমণ করার সক্ষমতাও এদের আছে। তার থেকে মজার ব্যাপার, তাদের নিজেদের বাসা তারা নিজেদের শরীর দিয়ে বানায়। সেই বাসাকে জীবন্ত বাসাও বলা যায়। হাজার হাজার পিঁপড়ে একে অপরের সাথে আটকে থাকে, এক ধরনের ঝুলন্ত কাঠামো তৈরি করে, যার ভিতরে রানী পিঁপড়েও ডিম থাকে।
এই ছিল আমাজন জঙ্গল সম্পর্কিত কিছু অবাক করা তথ্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি এই বিষয়ে আরও কিছু জানা থাকে অথবা কোনো প্রশ্ন থাকে, কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিপদে মানুষের পাশে দাঁড়াবেন।